মানে এই দাবিটা আমি যে আমার যে টাইটেলটা দিছি, আপনি কমেন্টগুলো দেখেন নিউজ লিঙ্কে গিয়া, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে। ওই যে রাশেদ খান একটা বলছে না যে ধরেন যদি শেখ হাসিনা ফিরে আসে তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকারে যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে?
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আজকে বলে যেতে চাই, যদি বেঁচে থাকি রাজাকারের বাচ্চারা তোরা বাঁচতে পারবি না,
আওয়ামী লীগের যারা চালক ছিলেন এই সময়, আপনি তাদের বিচার করেন। আপনি দলটাকে বাতিল করে দিবেন, দল কিছু করতে পারবে না, রাস্তায় বাড়িতে পারবে না, অমুক করতে পারবেন। আপনি 1 কোটি লোকের সঙ্গে পারবেন? 1 কোটি লোক দুদিন যাক না, ইলেকশনটা খালি হোক না, দেখেন না কি হয়। আজকে তারা মাঠ দাপায় বেড়াচ্ছে, তখন মাঠে তারা 10 কদম হাঁটতে পারে কিনা দেখেন।
ইউনূস আগামীকাল সকালে ক্ষমতা থেকে পালিয়ে যাবে, শেখ হাসিনা পরশুদিন সকালে এসে দায়িত্ব নেবে। এর কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সীমাহীন ব্যর্থতা, অর্থাৎ এই ব্যর্থ সরকারকে চলে যেতে হবে। চলে যাওয়ার সময় অত্যাসন্ন।
মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। পর্দার আড়ালে তো অনেক খেলাই চলছে, আমেরিকার প্রতিনিধিরা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করছে। ইউনূস হয়তো এক মাসের মধ্যে চলে যাবে এবং নতুন একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে।
ডক্টর ইউনূস যখন শপথ নিলেন তখন আপাত দৃষ্টিতে সেনাবাহিনীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালোই মনে হচ্ছিল, কিন্তু পচা গলা ক্ষত স্যুট কোট দিয়ে আর কয়দিন ঢেকে রাখা যায়? সরকারের সঙ্গে সেনাবাহিনীর দূরত্বটা আস্তে আস্তে কিন্তু বেড়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন দেশের রাজনৈতিক চলমান অস্থিরতা, চলমান পরিস্থিতি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে আপনাদের মূল আলোচনা চলে যাচ্ছি, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। দেশে যে রাজনৈতিক চলমান প্রেক্ষাপট চলে, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিভিন্ন তথ্য, বিভিন্ন ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করে থাকি, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন আশা করি। তো দর্শক, এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নয়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটি এখন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তারা তোরা বাঁচতে পারবি না।
দর্শক, আর বেশি কথা বলেছেন, আমরা একটু দেখি বিস্তারিত।
যদি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তিরা বাঁচে, তোদের প্রতিটি ঘটনার জবাব দেওয়া হবে। মনে রাখবি, একটি ঘটনাও জবাবের বাইরে হবে না। তোরা যেমন করতেছিস, মনে রাখিস, কুলাঙ্গারের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, আর আমি বলতে চাই ছাত্র সমাজের প্রতি, আপনারা অতি শীঘ্রই যে সমস্ত দল স্বাধীনতার বিপক্ষে যাচ্ছে, স্বাধীনতার পক্ষে কথা বলছে না, আপনারা লুঠে দাঁড়ান। আমার ছাত্র সমাজের প্রতি বিনীত অনুরোধ, ভাই আপনারা লুঠে দাঁড়ান, আপনারা প্রতিবাদ করুন, আর মুক্তিযোদ্ধাদেরকে অপমান হইতে দিবেন না, আর দিয়ে না দয়া করে। যদি কারো উপরে কারো রাগ থাকে তার কারণে মুক্তিযোদ্ধাদেরকে আপনারা অসম্মানী হইতে দিবেন না রাজাকারদের কাছে, ৭১ সালের পরাজিত শক্তিদের কাছে। এইভাবে বলার কারণ আমি আর আমার বুকে আর ভালো লাগছে না, এর চেয়ে মরে যাওয়া ভালো। রাজনীতি করা, এরকম রাজনীতি করার চেয়ে মরে যাওয়া ভালো, যেখানে আমার মুক্তিযোদ্ধাদেরকে আমরা বাঁচাতে পারি না, তাদের সম্মান রাখতে পারি না, তাদের পাশে যেয়ে দাঁড়াইতে পারি না, এর চেয়ে বলছে মরে যাওয়া ভালো, মরে যাওয়া ভালো। নেত্রী, আপনাকে বলতে চাই, আর অপমাননা হইতে দিয়েন না, আপনি যে কোনো একটা কিছু করুন নেত্রী। এইভাবে একে একে সমস্ত মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, যারা এই মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলছে তাদেরকে অপমান করা হচ্ছে। আমি একজন ছাত্রলীগের ক্ষুদ্রতম কর্মী হিসেবে প্লিজ এদেশের মানুষকে বলি, আপনারা এটা প্রতিবাদ করুন, লুটে দাঁড়ান, আর এরকম হইতে দিয়েন না। আজকেও দেখেন কিভাবে মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা হচ্ছে। এদেশের প্রশাসন নির্লজ্জ হয়ে গেছে। এই প্রশাসন কি করছে? এদেরকে যারা মব করছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করছে, তাদেরকে গ্রেপ্তার না করে বরং মুক্তিযোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। হে আল্লাহ, তুমি রক্ষা করো।
বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, তাও আবার শান্তিতে নোবেল বিজয়ী গ্লোবাল সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে ছেড়ে দে মা কাঁদি এই অবস্থায় তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন এবং তিনি তার আশেপাশের সব মেশিনারিজকে, সব উপদেষ্টা এবং লোকজনকে বলে দিয়েছেন যে করেই হোক ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করে তিনি দায়িত্ব হস্তান্তর করে চলে যেতে চান। তিনি আর এই বোঝা বইতে পারছেন না, কারণ যারা বলতো স্যার 5 বছর থাকেন, 10 বছর থাকেন, তাদেরও আমরা এখন আর ভোকাল হইতে দেখি না, তাদের কথাই শুনি না। এবং ডক্টর ইউনূস বুঝে গেছেন যে তিনি 000 সারা বিশ্বব্যাপী প্রচার করলেও তিনি বাংলাদেশে তো সেটা পারেনই, বরং নিজেকে হিরো থেকে জিরোতে রূপান্তরিত করেছেন। তো এই অবস্থায় মানে মানে কেটে পড়াই তার জন্য মঙ্গল এবং তার জন্য সেফ এক্সিট হলো সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং স্মরণাতীতকালের সবচেয়ে ভালো নির্বাচনের মধ্য দিয়ে বিএনপিকে ক্ষমতা হস্তান্তর করা। দেখেন এতগুলো বিশেষণ দিলাম, সবচেয়ে ভালো নির্বাচন, যে নির্বাচনের ফলাফল আগে থেকে ঠিক করা আছে। বিএনপিকে ক্ষমতা দিয়ে ডক্টর ইউনূস একটা সেফ এক্সিট চাচ্ছে এবং লন্ডনে যে কথা হয়েছিল যে বিএনপি যদি সরকার গঠন করে ডক্টর ইউনূস শারীরিক এবং মানসিকভাবে সক্ষম থাকলে তাকে রাষ্ট্রপতি বানানো হবে, সেই অফারটাও এখন আর ভ্যালিড নেই, কারণ বিএনপির নেতারা এটা রাজি না। তারা বলেছে যে ডক্টর ইউনূস কেন রাষ্ট্রপতি হবে বিএনপির সরকারে, কারণ বিএনপিতে কি যোগ্য লোকের অভাব, এবং ডক্টর ইউনূস যদি রাষ্ট্রপতি থাকে তাহলে পুরো বিএনপি সরকারটারও ডুবাই ফেলবে, কারণ প্রশাসক হিসেবে দেশ চালানোর ব্যাপারে তার কোনো অভিজ্ঞতা নাই এবং এই গত 13 মাসে তিনি সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এই অবস্থায় এখন বিএনপির হাতে ক্ষমতা দিয়ে যদি পালিয়ে যাওয়া যায় এবং বিএনপি এই ঝুঁকিটা নিচ্ছে।
আন্তর্জাতিক বিশ্ব ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক বছরে কোনো জায়গায় কোনোভাবে নিবিড় সমর্থন দিয়েছে, এটি যদি কোথাও দেখতে পান, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু পৃষ্ঠপোষক, তবুও তারপরেও আজ পর্যন্ত বিশ্বের কোনো প্রান্ত থেকে নিবিড় সমর্থনের বন্ধনে আবদ্ধ হয়ে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমনটা কেউ বলতে পারবেন না। এর কারণটা হচ্ছে ডক্টর ইউনূসের সীমাহীন ব্যর্থতা, অর্থাৎ এই ব্যর্থ সরকারকে চলে যেতে হবে। চলে যাওয়ার সময় অত্যাসন্ন দেশি বিদেশি পক্ষ, এমনকি যে পক্ষগুলো তার এক সময় মনে করেছিল, কিন্তু সেই পক্ষগুলো এখন মনে করছে যে না, এটি হবে না। বিশেষ করে আমি যদি বলি যে দেশি বিদেশি নানা মাধ্যম থেকে এটি অন্ততপক্ষে সুস্পষ্ট যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো, শেখ হাসিনার পতন ঘটানো, বাংলাদেশের সামরিক বাহিনীর এখানে একটা প্রচ্ছন্ন সমর্থন আছে। কিন্তু সত্যিকার অর্থে এ কথাটা বলে নেওয়া ভালো যে যে সামরিক বাহিনী ইউনূসকে বসিয়েছে, শেখ হাসিনার পতন ঘটিয়েছে, সেই সামরিক বাহিনী ডক্টর ইউনূসের পতনের কারণ হবে, ডক্টর ইউনূসের বিদায়ের কারণ হবে, এবং শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে কিনা সেটি বাংলাদেশের প্রেক্ষাপট বলবে। কারণটা হচ্ছে যে অনেকেই মনে করেন, বলেন যে শেখ হাসিনা চলে গেছেন, শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অবশ্যই তিনি পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, কিন্তু তিনি কি আবারও প্রধানমন্ত্রী হিসেবে ইনস্টল হবেন? এই বাস্তবতা কি আছে? না, এটি একদম অসম্ভব। শেখ হাসিনা নিজেও মনে করেন না যে তিনি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরে আসবেন। তিনি মনে করেন বা তিনি যেটি চান, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন, সারা পৃথিবীব্যাপী গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে, এবং সেই নির্বাচনে ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছে শেখ হাসিনা কিংবা শেখ হাসিনার দল। এই স্বপ্নটা কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে। কেন কাছাকাছি চলে এসেছে? বর্তমান যে বিদ্যমান ব্যবস্থা, এই বিদ্যমান ব্যবস্থা সব বিচারে ফেল করেছে। যেমন সরকার ফেল করেছে, ঠিক তেমনি যে রাজনৈতিক দলগুলো এই সরকারের সমর্থনে আছে, সেই দলগুলো ইতিমধ্যে ফেল করেছে। তাদের কর্মসূচি দিয়ে, তাদের গ্রহণযোগ্যতা দিয়ে, তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। আওয়ামী লীগ কাজে কর্মে নেই, আওয়ামী লীগ কর্মসূচিতে নেই। শুধুমাত্র না থাকবার কারণে 16 বছরের যতটুকু অনিয়ম দুঃশাসন ছিল সেগুলো মানুষ ভুলতে বসেছে। এর কারণটা হচ্ছে ইউনূস সরকারের সীমাহীন ব্যর্থতা এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো কার্য করছে তাদের বিতর্কিত একের পর এক কর্মকাণ্ডে মানুষ 16 বছরের দুঃশাসন ভুলতে বসেছে। 16 বছরের উন্নয়নের সাথে দুঃশাসন আছে, এটি যে কোনো বিবেকবান মানুষ, এমনকি আওয়ামী লীগেরও বিবেকবান মানুষ স্বীকার করবে, সেটি ভুলতে বসেছে। যার কারণে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ এখন মনে করছে যে একটা নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এবং এটা সত্য এবং এটা মনে করবার যৌক্তিকতা আছে। আপনি একটা জরিপ করে দেখুন, নিরপেক্ষ, যে সব জরিপে আওয়ামী লীগের ফলাফলটা উপরে থাকে। কাজেই আওয়ামী লীগ যে ক্ষমতায় আসবে যদি একটা free fair and credible election হয়, তাতে কোনো সন্দেহ নেই। কাজেই যারা বলছেন যে আগামীকালকে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবে এবং পরশুদিন শেখ হাসিনা এসে দায়িত্ব নেবে, বিষয়টা এত সহজ নয়। আমি শুরুতেই বলেছি যে আমাদের সর্বনাশ হয়ে গেছে, এখানে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে। এই ষড়যন্ত্র বাংলাদেশ ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে, বাংলাদেশের জনগণের জীবনমান নিচে নেমে গেছে এবং যে সিম্বলগুলো দেখা যাচ্ছে আরো ভবিষ্যতে নিচে নামতে বাধ্য। এই নিচে নামতে বাধ্য যখন, তখন সরকার পরিবর্তন হতে হবে, একটা নির্বাচন হতে হবে এবং নির্বাচন হয়ে শেখ হাসিনা বা তার দল আওয়ামী লীগ ক্ষমতায়ও আসবে। কিন্তু সেটা সময়ের ব্যাপার। আপনি আমি বলতেই পারি না যে আগামীকাল ইউনূস চলে যাচ্ছে, পরশুদিন শেখ হাসিনা ক্ষমতায় চলে আসছে। বিষয়টা এত সহজভাবে দেখবার কিছু নয়। সামনের দিনগুলোতে আরো নানা রকমের দেশি বিদেশি খেলা আছে, এই খেলায় জয় পরাজয় আছে। আজকে আমি গ্যারান্টি দিয়ে বলতেও পারি না যে আওয়ামী লীগের পক্ষে যে জনজোয়ার এই মুহূর্তে আছে, এই জনজোয়ারটা চূড়ান্ত বিজয় পর্যন্ত থাকবে কিনা সেটাও কিন্তু বলা যায় না, কিংবা বাংলাদেশ চূড়ান্তভাবে ব্যর্থ হবে কিনা সেটাও কিন্তু বলা যায় না। এই মুহূর্তে বা প্রতি মুহূর্তে মানে প্রতিনিয়ত রং পাল্টাচ্ছে। এই রং পাল্টানো কারণে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আসলে প্রেডিকশন করা দুঃসাধ্য ব্যাপার। তবে আমরা অবশ্যই আশা করি, কারণ বিশ্ব ইতিমধ্যে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে মার্কিন পৃষ্ঠপোষকতা, আপনারা জানেন ইতিমধ্যে যে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা কেমন হয়ে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র অনেক উদ্যোগ নিয়েও সেখানে ফেল করছে। আপনারা কিছুদিন আগে দেখলেন, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রশ্নে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে ডোনাল্ড ট্রাম্প বৈঠক করলেন, রাশিয়ার প্রেসিডেন্টের সাথে বৈঠক করলেন, ইউরোপীয় ইউনিয়নের সব প্রভাবশালী নেতাদেরকে ট্রাম্প হোয়াইট হাউসে ডেকে নিয়ে গেলেন। কিছুই করতে পারছে না কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি কিন্তু খর্ব হয়ে যাচ্ছে এবং এই শক্তির কেন্দ্র ভিন্ন দিকে প্রবাহিত হচ্ছে বলেই প্রতীয়মান হচ্ছে। আপনারা খেয়াল করলে বুঝতেও পারছেন। সবকিছু মিলে বিশ্ব রাজনীতি টালমাটাল, বাংলাদেশের রাজনীতি টালমাটাল, এবং এই টালমাটাল অবস্থা থেকেই বাংলাদেশেও একটা পরিবর্তন আত্মসন্ন। বাংলাদেশের আকাশে, রাজনীতির আকাশে যে কালো মেঘ আছে, এই মেঘটা কেটে যাবে। আজকে সেপ্টেম্বরের কথা বলছি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে, অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে পরিষ্কার হয়ে যাবে যে বাংলাদেশে আসলে কি ঘটছে। এখানে স্থায়ীভাবেই মার্কিন সাম্রাজ্যবাদী শক্তি ইউনূসের হাত ধরে, ইউনূসের ধারাবাহিকতায় কোন একটা রাজনৈতিক শক্তি, আমি ফ্রাঙ্কলি বলি যে বিএনপির সাথে একটা নেগোসিয়েট ভাব দেখা যাচ্ছে, বিএনপির হাতে বসিয়ে দিয়ে যায় কিনা মার্কিন যুক্তরাষ্ট্র, নাকি মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্ল্যান পরিকল্পনাগুলো ছিল সেগুলো নিয়ে একদম পিছু হটে এখান থেকে সরে যায় কিনা, সেই সম্ভাবনাটাও কিন্তু খুব জোরালোভাবে দেখা দিচ্ছে। এখন আমাদের নিশ্চয়ই এগুলো দেখতে হলে অক্টোবর টু ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ২০ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে একটি প্রতিবেদনও প্রকাশ করেছে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার।
মানে এই দাবিটা আমি যে আমার যে টাইটেলটা দিছি, আপনি কমেন্টগুলো দেখেন নিউজ লিঙ্কে গিয়া, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন, আরো যারা আছেন সবাই কিন্তু ধুইয়া দিচ্ছে গতকালকে রাত্রে থেকে ইন্টারিম সরকারকে। ওই যে রাশেদ খান একটা বলছে না যে ধরেন যদি শেখ হাসিনা ফিরে আসে, তাহলে আমরা যারা এখানে টকশো করতেছি, সরকার যারা বৈশা আছে, এদের প্রত্যেকের অবস্থা কেমন হবে, আওয়ামী লীগ কি ভয়ঙ্কর পরিণতি তৈরি করবে। দেখেন আওয়ামী লীগ নামটাতে এখন আতঙ্ক কাজ করে, আপা আসবে এটা নিয়ে ট্রল ভিডিও হয়। এই বিষয়টা বা এই বিশ্বাসটা সবার মধ্যে খুবই শক্ত শেখ হাসিনা সম্পর্কে, যে শেখ হাসিনা যদি আসে বা আওয়ামী লীগ যদি রিফর্ম করে তাহলে অনেক মানুষ দেশ ছেড়ে পালানোর সুযোগ পাবে না। এই ভয়টা কিন্তু কাজ করে। তখন এই ভয়টা কি অন্তর্বর্তী সরকারের মধ্যে কাজ করে না? করে, আরো বেশি করে। ডক্টর ইউনূস সুস্থ মস্তিষ্কে কখনোই চাইবেন না তিনি সরকারে থাকতে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরাই আনেন, আইনের মাধ্যমে আনেন। কারণ আনার পরে যে সিচুয়েশনগুলো হবে এটাকে কন্ট্রোল করা it's very tough. কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে প্রত্যাবর্তন করে, বললাম না যে সরকারের মাধ্যমে আইনের মাধ্যমে আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠবে, গর্ত থেকে বের হবে, দেশে অস্থির পরিস্থিতি তৈরি হবে। সো কোথাও না কোথাও ইন্টারিম এটাই ভাবতেছে মনে মনে, আমাদের পিরিয়ডটা শেষ হোক, যেই রাজনৈতিক সরকার আসবে ওই সরকারের উপর দিয়া এই মহাফারা কাটুক, ভাই আমি নিতে চাই না। এখন বলে আপনারা কেমনে জানেন, সরকার তো ভাই চিঠি দিচ্ছে, আসলে দিচ্ছে। গতকালকে ঢাকা পোস্টের একটা নিউজ নিশ্চয়ই অনেকে দেখছেন, অনেকগুলো পত্রিকা আসছে যে শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করার লক্ষ্যে ভারত থেকে ডক্টর ইউনূসের এই সরকার তাকে ফেরত চেয়ে সর্বশেষ চিঠিটা পাঠাইছিল ডিসেম্বর 2024। কত? ডিসেম্বর 2024 রাষ্ট্রীয়ভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। এখন কি চলতেছে? সেপ্টেম্বর 2025, 9 মাস চলে গেছে। এই 9 মাসের মধ্যে ডক্টর ইউনূস সাহেব শেখ হাসিনাকে ফেরানোর জন্য রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ ভারতকে কোনো চিঠি দিছে না? দেয় নাই। এই তথ্য আসলো যে 2024 ডিসেম্বরের পর এই ইন্টারিম দিল্লিকে আর কোনো চিঠি দেয়নি। তবে বিভিন্ন সময়ে দিল্লির প্রতিনিধিদের কাছে শেখ হাসিনাকে ফেরতের প্রসঙ্গ তুলেছে। না কাশি আমার এমনি আইছে, তবে লাইনটার সাথে কানেক্টেড হয়ে গেল আর কি। মানে দিল্লির প্রতিনিধিরা পকেটে নিয়ে শেখ হাসিনারে ঘুরে, আর শেখ হাসিনা একটা স্টাম্প টিকিট যে ওই প্রতিনিধিরা বললার পকেট থেকে বের করে দিবে। ভাই আমরা বোঝা উচিত যে এত সোজা বিষয়টা।
দিনরাত মুখ দিয়া ফেনা আইনা ফেললেও তো কঠিন হয়ে যেত, কূটনৈতিক চাপ দেওয়ার দরকার ছিল, বাট ডক্টর ইউনূসের সরকার এটা করে নাই। গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সরকারের এই গোপন তথ্যই আমি মনে করবো যেটা গোপন তথ্য, কারণ ডক্টর ইউনূসের সরকারের উপর মানুষ অনেকটা ক্ষিপ্ত, বিভিন্নভাবে একটা ন্যারেটিভও তৈরির চেষ্টা চলছে, তো সে জায়গাতে এটা আরো হালে পানি দিবে। তৌহিদ হোসেন বলছেন চিঠি এক দফাই দেওয়া হয়েছে, এরপর আমরা এ নিয়ে কোনো চিঠি দেই নাই, আমি এটুকুই বললাম। চিঠির উত্তর নেওয়ার প্রশ্নে তিনি বলেন আমরা বিভিন্ন সময় কথায় বলেছি কিন্তু চিঠিপত্র দিয়ে আর কোনো আদান প্রদান করি নাই, তো আর কোনো চিঠি দিবেন কিনা? তো উপদেষ্টা বলছেন যদি দেই আপনারা জানবেন। আপনার মনে হয় আর দিবে? আমি আবারও বলি, দেখেন শেখ হাসিনারে বিএনপি সরকার আসলে যদি ভারতের সাথে ওইরকম নেগোসিয়েশন তৈরি করতে পারে পলিটিক্যালি, রাষ্ট্রে ভারত রাষ্ট্রের ক্ষমতা যারা থাকে তাদের সাথে যে হ্যাঁ ওই রকম সম্পর্ক আছে যে দিল্লির স্বার্থ বা সামহাও যেটা শেখ হাসিনা দিছে দিল্লিকে ভারতকে ওইরকম কোনো একটা জায়গা ক্রিয়েট করতে পারলে তখন হচ্ছে ভারত হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবে। আর বিএনপি বা তারেক রহমান বা বেগম খালেদা জিয়া বা বিএনপি নেতাকর্মীরা একদিনের জন্য হইলেও শেখ হাসিনারে কিন্তু জেলের ভিতর দেখতে চায়, যেটা খালেদা জিয়ারে দেখছে। এটা কোথাও না কোথাও পলিটিক্যালি বলেন, হিউম্যানিটির জায়গা থেকে বলেন, প্রতিশোধের জায়গা থেকে বলেন, এটা সবাই চায়, জামাত তো চাই। এখন এটা সম্ভব হবে কখন? যে শেখ হাসিনা ওনারে কি ভারতে রাখবেন নাকি পলিটিক্যালি খুঁজে টুজে আনবেন? এখন আনার সম্ভাবনা কতটুকু? দেখেন বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ রাজপথে খুবই ডেঞ্জারাস একটা দল। যারা রাজনীতি দেখছেন গত 15 বছর যেগুলো দেখছেন এগুলো না, এটা তো আওয়ামী লীগ একচেটিয়া রাজনীতি করছে। 15 বছর আগে রাজনৈতিক দল হিসাবে, বিরোধী দল হিসাবে মাঠে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি বলেন, কন্ট্রোলিং বলেন, ভয় তৈরির সিস্টেম বলেন, এটা আওয়ামী লীগের সক্ষমতা আছে, যার কারণে আওয়ামী লীগের একটা ভয় তো ন্যারেটিভ তৈরি হয়েছে। আর 15 বছর তো যেটা করছে সেটা আলাদা। তো সেই জায়গা থেকে ডক্টর ইউনূসরে যদি আমার মনে হয় না যে সুস্থ মস্তিষ্কে তিনি একবারও চিন্তা করেন যে ওনার সরকার ক্ষমতায় ঢাকা এয়ারপোর্টে শেখ হাসিনা আসবে আর সারা বাংলাদেশের মানুষ একবার দেখার লেগে তো বের হইব, এই দেখার যে বের হইব আওয়ামী লীগ গর্তে থেকে লাফায় লাফায় আসবে, বিভিন্ন বাহিনী তৈরি হয়ে যাবে। ওই দিন কখন কোথায় কি ঘটে এটাকে কন্ট্রোল করার জন্য রক্তারক্তি খুনাখুনি ছাড়া এখানে কিচ্ছু হবে না। শান্তির নোবেলও দৌড় দিয়ে চলে যাবে তখন এই সিচুয়েশন কন্ট্রোল করতে না পারলে। So it's a very tough hard decision, এটা সরকার এই জন্যই করতেছে না। তবে এটা এতদিন গোপন ছিল, সাংবাদিকরা গুতিয়ে বের করছে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নেবে, এখানে শেষ করবো আজকের ভিডিও। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন এরকম নতুন নতুন তথ্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।